সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজেপি সরকারে যোগ দিল তিপ্রা মথা দল। বৃহস্পতিবার মন্ত্রী হিসেবে শপথ নিলেন মথার দুই বিধায়ক অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষেই পশ্চিমবঙ্গের মালদার উদ্দেশ্যে যাত্রা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিজের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী জানান, খুব শীঘ্রই বন্টন করা হবে নতুন মন্ত্রীদের দপ্তর। তিনি আসার পরেই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সবাইকে সঙ্গে নিয়ে বিজেপি সরকার রাজ্যে কাজ করবে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে?
এর মধ্যে হয়ে যাবে। আমি তো এখন যাচ্ছি এয়ারপোর্টে।
আর কি
আমার যেতে হবে মালদা, আমি আসার পরেই ডিসিশন।
আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনি।
আইপিএফটি কই কিতে দেখে কি কি পরিকল্পনা রয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
স্যার, আজকে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এই শপথ গ্রহণ রাজ্যবাসীর জন্য কি বলবেন বা আগামী
বলবো, আমরা তো সবসময় বলছি যে আমরা সবাই একসাথে মিলে, জাতি জনজাতি মিলে আমরা ত্রিপুরাকে মানে শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই দিশায় আজকে আপনারা দেখতে পেলেন এখানে দুজন মিনিস্টার আজকে শপথ নিল। তো ন্যাচারালি আগামী দিন যেটা আমরা ভেবেছি যে সবাই মিলে একসাথে শান্তিতে এখানে বসবাস করব, তার একটা ঝলক কিন্তু আপনারা দেখতে পেয়েছেন।
বিজেপি থেকে আর কি কেউ মন্ত্রী হচ্ছে?